Welcome to Fana Kids Club.
আজকে বিকেলের নাস্তায় আমরা চিকেন পপকর্ন বানাবো।
আমরা চিকেন পপকর্ন বানাবো, তার জন্য লাগবে চিকেন, আদা
তার জন্য লাগবে চিকেন, রসুনের পেস্ট, মরিচ গুঁড়া, মরিচের
গুঁড়া, লবণ, সাদা মরিচের গুঁড়া,
লবণ আর বেকিং পাউডার, সয়া সস। আমি বলিনি, চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এই মশলাগুলো এখানে দিয়ে দিব।
নিলাম,
আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে।
বেডক্রাম
ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমরা আধা ঘন্টা অপেক্ষা করব। এখন এই ফর্ক দিয়ে এইভাবে উঠিয়ে ডিমে চুবিয়ে
বেডক্রাম
ব্রেড ক্রামে দিয়ে এখানে রাখবো। ওরা অনেকটা ঠান্ডা করেই খেতে হবে। হয়ে গিয়েছে আমাদের গরম গরম চিকেন পপকর্ন।
গরম
এবার আমরা গপ গপ করে খাবো।
খাবো।
হুম।